তো welcome back to Shashwat. আজকে আমরা ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের খুবই গুরুত্বপূর্ণ একটা নতুন চ্যাপ্টার বলগতি নিয়ে আলোচনা করব। আজকে আমরা বলগতির মেনলি আমরা স্থিতিগতি নিয়ে আলোচনা করব এবং যে নানান ধরনের গতিও যে ধর্মগুলো সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। তো সবার আগেই বলে দিই যে এই বলগতির ধারণাটা খুবই নিউমেরিক্যাল বেসড চ্যাপ্টার, ঠিক আছে? প্রথম প্রথম যে আজকে যে পার্টটা হবে বা তারপরে যে পার্টটা হবে সেরকম সেখানে এরকম কিছু নিউমেরিক্যাল নেই, কিন্তু তারপরে থেকে কিছু নিউমেরিক্যাল আসতে পারে। কিন্তু সেই সবে তোমাদের ভয় পেও না, আমি আছি। তোমাদের প্রত্যেকটা নিউমেরিক্যাল প্রত্যেকটা নিউমেরিক্যাল যেটা কিনা প্রত্যেক বছর আসে সেসব সমস্ত আমি তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তো চলো আজকে আমরা প্রথমে পড়বো বলগতির যে সবার প্রথমে জিনিসটা হচ্ছে স্থিতি এবং গতি, ঠিক আছে? স্থিতি এবং গতি, ঠিক আছে? স্থিতি এবং গতি কি? হ্যাঁ, স্থিতি এবং গতি, স্থিতি এবং গতি। দেখো স্থিতি মানে কি আমরা বুঝতে পারছি যে স্থির কোনো অবস্থা বলছে, আর গতি মানে কি না গতিশীল কোনো একটা জিনিস বোঝাচ্ছে। অর্থাৎ স্থিতি মানে কি না সময়ের সাপেক্ষে। দেখো সবকিছু কিন্তু সময়ের সাপেক্ষে হচ্ছে। ধরো তুমি যদি একটা লোককে তুমি যদি খুব জোরে তুমি যদি খুব জোরে একটা চড় মারতে চাও, খুব গায়ের জন্য তুমি ধরো চড় মারতে চাইছো, ঠিক আছে, কিন্তু চড় মারতে চাইছো কিন্তু তুমি ধরো আস্তে আস্তে করে মারছো, তোমার হাতে কিন্তু হেভি জোর, তুমি আস্তে আস্তে করে মারছো, তাহলে কি ওর লাগবে? লাগবে না। কিন্তু তোমার হাতে খুব হাতে বেশি জোর নেই, হ্যাঁ লাল লালে, কিন্তু তুমি জোরে মারছো, কিন্তু তাহলে কিন্তু ওর লাগবে, অল্প হলেও কিন্তু লাগবে। আগেরটা তো লাগতেই না, কিন্তু এবার লাগতো, ঠিক আছে? তার জন্যই সময়ের সাপেক্ষে সব কিছু হয়, প্রত্যেকটা জিনিস সময়ের সাপেক্ষেই হয়, ঠিক আছে? তাই স্থিতি এবং গতি মানে কি, ধরুন যে স্থিতি হলে যে সময়ের সাপেক্ষে যে সমস্ত বস্তু তাদের মানে তাদের অবস্থান পরিবর্তন করে না বা তাদের অবস্থান পরিবর্তন করতে পারে না, যেমন এই পেনটা অবস্থান পরিবর্তন করতে পারে না, সেই সমস্ত বস্তুকে বলা হয় স্থির বস্তু। এবং এই স্থির বস্তুর এই স্থির বস্তুর এই ধর্মটাকেই বলা হচ্ছে স্থিতি, মানে স্থির বস্তুর স্থির থাকার ধর্মটাকেই বলা হয় স্থিতি। অর্থাৎ স্থির বস্তুর স্থির থাকার ধর্মকে বলে স্থিতি, ঠিক আছে? গতি কি না, গতিও এক প্রকারের, একই প্রকারের কি না, গতি কি না সময় সাপেক্ষে হচ্ছে, তোমাদেরকে উদাহরণ দিলাম। এই গতি কিনা সময়ের সাপেক্ষে সময়ের সাপেক্ষে নিয়ে যে সমস্ত বস্তু নিজেদের অবস্থান পরিবর্তন করে বা করতে পারে। করে মানে কি, ধরো আমি একটা গতিশীল বস্তু যে কিনা সময় সময়ের সাপেক্ষে অবস্থান পরিবর্তন করতে পারে। আবার আমি পেনটাকে ধরে আমি এরকম করে যদি বল প্রয়োগ করে গতিশীল করি, তাহলে কিন্তু মানে এই বস্তুটা কিন্তু তার কি না গতিশীল হতে পারছে। তাই বলছি গতিশীল মানে অবস্থার পরিবর্তন করে বা করতে পারে সে সমস্ত বস্তুকে বলা হচ্ছে গতিশীল বস্তু। এবং এই গতিশীল বস্তুর এই ধর্মকেই বলা হচ্ছে গতি।
গতিশীল বস্তুর ধর্মকেই বলে গতি, ঠিক আছে। এবার তোমাদেরকে যে যে জিনিসটা স্থির, স্থিতি এবং গতি, হ্যাঁ স্থিতি এবং গতি উভয় পারস্পরিক কিনা আপেক্ষিক, এই ব্যাপারটা তোমাদের বুঝে নেওয়া খুব দরকার যে স্থিতি এবং গতি পরস্পর বা এমনি আপেক্ষিক বা রিলেটিভ। কেন বলবো? কারণ তোমাদের একটা খুব সুন্দর উদাহরণ দিই যে ধরো একটা ট্রেন আছে, ট্রেন ধরো এখানে একটা ট্রেন আছে, সিম্পলভাবে বোঝো, ধরো এখানে একটা ট্রেন আছে, হ্যাঁ ট্রেন আছে এখানে, এখানে প্ল্যাটফর্ম রয়েছে, মানে এখানে ধরো এরকম প্ল্যাটফর্ম রয়েছে, হ্যাঁ এখানে ধরো প্ল্যাটফর্ম রয়েছে, এখানে ধরো ট্রেন রেল লাইন এরকম রয়েছে, ঠিক আছে, এখানে ধরো প্ল্যাটফর্ম রয়েছে। এইবার এইখানে ধরো তোমার কেউ এখানে ধরো এখানে কেউ রয়েছে, হ্যাঁ এখানে ধরো কেউ একটা রয়েছে, তোমারই কেউ তোমার বাড়ির লোক ধরো ট্রেন করে অন্য কোনো জায়গায় যাচ্ছে, ঠিক আছে, এবার যাচ্ছে, এবার ধরো তুমি এখানে এরকম করে দাঁড়িয়ে রয়েছো, তাহলে তুমি কি দেখবে ট্রেনটা ধরো চলতে শুরু করে দিয়েছে, ট্রেনটা যদি চলতে শুরু করে দেয় তাহলে কি দেখবে না ট্রেনও চলছে সঙ্গে ও কিনা এদিক দিয়ে এদিকে এদিকে চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে কি তাহলে কি না তুমি দেখতে পাবে যে ওই ট্রেনের সঙ্গে সঙ্গে ও কিন্তু গতিশীল হয়ে গেছে। কিন্তু তুমি যদি ট্রেনের সাপেক্ষে দেখো, ঠিক আছে, তাহলে দেখবে যে ও কিন্তু একটা সিটের ওপরে চুপচাপ করে বসে রয়েছে, হ্যাঁ তুমি দেখবে একটা চুপচাপ করে ট্রেনের ওপর একটা সিটের ওপর বসে রয়েছে, এবং বাকি যে প্যাসেঞ্জারটা দেখছে তারা দেখছে যে এই এই লোকটা যে একদম স্থির হয়ে রয়েছে, ঠিক আছে, এই লোকটা একদম স্থির হয়ে রয়েছে, তাহলে ওরা দেখছে যে এটা এ স্থির, কিন্তু এ দেখছে যে এ গতিশীল, ঠিক আছে। তাহলে এই যে মানে এটা কি না বলে না দেখনে কা নজরিয়া আলাগ হ্যায়, মানে কি তুমি দেখছো ওকে গতিশীল, আবার এই ট্রেনের লোকেরা দেখছে যে এটা এটা স্থির, ওকে। তো এখানে ধরো রয়েছে, মানে আমি কি বলতে চাইছি, মানে ধরো আবার একটা উদাহরণ দিচ্ছি যে ধরো এই লোকটা ধরো এটা ধরো বাদ দাও এটাকে, ধরো ট্রেন লাইন রেল লাইনের উপর দিয়ে এখানে যাচ্ছে, ধরো এখানে অনেক গাছ রয়েছে, হ্যাঁ এরকম কোনো অনেক গাছ রয়েছে। এবার ধরো এখানে যদি এটা ধরো একটা বাচ্চা যদি হয় তাহলে দেখছে যে ট্রেন গতিশীল, তাহলে ও গতিশীল, হ্যাঁ মানে দেখছে যে যখন দেখবে ট্রেন যখন যাবে তখন দেখবে গাছপালাগুলো বা কোনো জিনিসকে বস্তুগুলোকে যারা আসতে রয়েছে দেখবে যারা এটা এদিকে এদিকে আমাকে চলে যাচ্ছে। তো বাচ্চারা দেখছে যে ও মা ট্রেনও চলছে, তার সঙ্গে সঙ্গে এই গাছগুলো আমাদের সঙ্গে চলছে, মানে ও ভাবছে এগুলোকে গতিশীল, কিন্তু যারা এইখানে দাঁড়িয়ে রয়েছে, ধরো এখানে ধরো কেউ কাজ করছে বা যারা এখানে দাঁড়িয়ে রয়েছে তারা দেখছে কি, তারা দেখছে এই গাছটা স্থির, ঠিক আছে।
মানে কি না, এ দেখছে গাছটা স্থির, কিন্তু এ দেখছে গাছ গাছটা গতিশীল। মানে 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 কি বলবো, স্থিতি এবং গতি পরস্পর পরস্পর মানে পরস্পর কি বলবো আপেক্ষিক বা রিলেটিভ। এবং আর একটা সব থেকে ভালো যদি উদাহরণ দেওয়া যায়, হ্যাঁ দেখো এই বোর্ডটা এখন কি কি অবস্থায় রয়েছে। বোর্ডটা এখন দেখো আমি লিখছি না কিছু না, লিখলে কাঁপবে, হ্যাঁ যেহেতু এটা ঠিকঠাক নেই। দেখো বোর্ডটা আমি এখন কিচ্ছু করছি না, তাহলে এখন বোর্ডটা এখন কি অবস্থায় রয়েছে? স্থির অবস্থায় রয়েছে, তাই তাই তো বোর্ডটা এখন স্থির অবস্থায় রয়েছে না, বোর্ডটা স্থির অবস্থায় নেই। বা যদি আমি যদি কেউ যদি চুপচাপ করে এক ঘন্টা ধরে যদি ওই একটা ধরো কোথাও গিয়ে এরকম করে যদি এরকম করে যদি বসে থাকে, তাহলে সে কি স্থির হয়ে বসে রয়েছে? হ্যাঁ, লোকে বলবে বাহ ও তো খুব শান্ত, ও এক জায়গায় স্থির হয়ে বসে রয়েছে। কিন্তু না, কোনো জিনিসই স্থির হয়ে থাকতে পারে না, সে বসে থাকুক বা তাই হোক না কেন। কেন? কারণ আমরা কোথায় বাস করি? আমরা পৃথিবীতে বাস করি। আর পৃথিবী কি স্থির অবস্থায় থাকে কখনো? কখনো কি থাকে স্থির অবস্থায়? পৃথিবী সবসময় কি চক্কর কাটতে থাকে। পৃথিবী সবসময় কি একটা চক্কর কাটতে থাকে, তার নিজের অক্ষের ওপরে চক্কর কাটতে থাকে। তাহলে আমরা তো পৃথিবীর মধ্যে রয়েছি, পৃথিবী নিজেই যদি গোল গোল করে ঘুরতে থাকে, পৃথিবী যদি নিজেই গতিশীল থাকে, তাহলে আমরা যদি এক ঘন্টা বা দুই ঘন্টা ধরে যদি বসেও থাকি, তাহলে আমরা কি স্থির অবস্থায় রয়েছি? না, আমরা গতিশীল অবস্থায় রয়েছি। অর্থাৎ আমি ধরো এখানে বসে রয়েছি, মহাকাশ থেকে ধরো কোনো লোক ধরো এই ধরো টেলিস্কোপ দিয়ে দেখছে যে পৃথিবী ঘুরছে, আর পৃথিবীর মধ্যে থাকা আমি, সেও মানে সেও কিন্তু পৃথিবীর সঙ্গে সঙ্গেই ঘুরছে। আমরা এখানে বুঝতে পারছি না। অর্থাৎ চরম গতি বা চরম মানে চরম স্থিতি বলে কিছু নেই। হ্যাঁ, যেমন গতি ও স্থিতি আপেক্ষিক, মানে গতি ও স্থিতি আপেক্ষিক, তেমনি স্থিতি কিন্তু চরম বলে কিছু হয় না। চরম স্থির বা চরম স্থিতি বলতে কিছু হয় না, কারণ সবই তো ঘুরছে, তাহলে আমরা কিভাবে স্থির থাকবো, তাই না? অর্থাৎ স্থিতি এবং গতি আপেক্ষিক বা rest and motion is relative, ঠিক আছে। এবার তাহলে স্থিতি নিয়ে তো কোনো আলোচনা নেই, আমরা বল আমরা তো জেনেই গেলাম যে স্থিতি চরম হয় না, যা হয় গতিতেই হয়। তাহলে আমরা গতি গতি নিয়েই আলোচনা করবো আমরা, তাই নাকি? তাহলে গতি এখন যে আমরা যদি আলোচনা করি, গতি এখন প্রধানত দুই রকমের হয়। গতি প্রধানত দুই রকমের হয়, গতি দুই রকমের হয়, একটা হচ্ছে চলন গতি, একটা হচ্ছে আবর্তন গতি, ঠিক আছে? একটা চলন গতি, একটা আবর্তন গতি, ঠিক আছে? এই চলন গতি আবার দুই রকমের হয়। আচ্ছা, চলন গতি আবার কয় রকমের হয়? চলন গতি আবার দুই রকমের হয়, সরলরৈখিক গতি এবং বক্র।
বক্রচলন সরল চলন গতি এবং বক্রচলন গতি, ঠিক আছে? অর্থাৎ দেখো চলন গতি মানে কি? চলন গতি মানে হচ্ছে চলার গতিকে বলা হচ্ছে, মানে না কি মানে আকাশে উড়ে উড়ে যাওয়ার গতিকে বলা হচ্ছে না বা ঘোড়ার গতিকে বলা হচ্ছে না, মানে চলার গতি। মানে ধরো তুমি এখান থেকে এত দূর যাবে, ঠিক আছে, তুমি এখান থেকে এত দূর যাবে, সে তুমি বা এরকম সোজাভাবে যেতে পারো অথবা এরকম ব্যাঁকাভাবে ব্যাঁকা এরকম ব্যাঁকা বাঁকা ভাবেও যেতে পারো, ঠিক আছে? কিন্তু তোমাকে এইখান থেকে এই ডিস্টেন্স কভার করতে হবে। হ্যাঁ, তোমাকে ভূমিতে থেকে করতে হবে। কীভাবে করবে? নয় তোমাকে সোজা যেতে হবে, নয় তোমাকে ব্যাঁকাভাবে যেতে হবে। এই সোজাভাবে যাওয়ার গতিকে বলা হচ্ছে সরল চলন গতি। আর এরকম ব্যাঁকা, ঠিক আছে, মানে ধরো তোমাকে এখান থেকে এত দূর যেতে হবে, তুমি ধরো এরকম ব্যাঁকা ব্যাঁকা সাপের মতন করে গেলে, এটা হচ্ছে বক্র চলন গতি, ঠিক আছে? এটা হচ্ছে বক্র চলন গতি, ঠিক আছে? দেখো সরল চলন গতি বক্র চলন মানে গতি মানে কি তোমরা জানো, অনেকদিন আগেই জানো। আর দেখো সরল চলন সরল চলন গতি মানে কি না যে সমস্ত বস্তু সময়ের সাপেক্ষে নিজেদের দিক পরিবর্তন করে না। সরল রেখা মানে কি? ও কি এরকম এরকম দিক পরিবর্তন করে না, ও কি এরকম যায়, ও কিরকম ভাবে যায়, ও যায় এরকম সোজা যায়, মানে ও দিক পরিবর্তন কিন্তু করছে না। তাই সময়ের সাপেক্ষে যে সমস্ত বস্তু দিক পরিবর্তন করে না এবং একই সরলরেখা বরাবর বা সরণ অতিক্রম সরণ করে বা সরণ অতিক্রম করে বা দূরত্ব অতিক্রম করে, তাকে বলে সরল চলন গতি। আর বক্রচলন গতি কাকে বলে? এরকম যে সমস্ত বস্তু সময় সাপেক্ষে দিক পরিবর্তন করে তথা তথা বক্র বক্ররেখায় নিজেদের সরণ বা সৃষ্টি করে বা দূরত্ব উৎপন্ন করে, তাকে বলা হচ্ছে বক্রচলন গতি, ঠিক আছে? এই চলন গতি, সরল চলন গতি, বক্রচলন গতি একটু সোজা। হ্যাঁ, এবার এই আবর্তন গতি তার থেকেও সোজা। আবর্তন গতি মানে কি? দেখো ভালো করে বোঝো, কথা মাধ্যমে বোঝো। আবর্তন মানে কি? আবর্তন মানে হচ্ছে কাউকে, মানে দেখো আবর্তন কথাটা যদি মাথাতে আসে সবার প্রথমে, তাহলে আমাদের মাথাতে সবার প্রথমে কি আসবে? আবর্তন মানে হ্যাঁ ঘুরছে, কাউকে নিয়ে ঘুরছে বা কারোরকে কেন্দ্র করে ঘুরছে, সেটা জেনে কিন্তু ঘুরছে। আবর্তন মানে কি? ঘুরছে। ও তো আর এরকমও সোজাভাবে যে বা ব্যাকা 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 যে তো আবর্তন করতে পারবে না, নিশ্চয়ই ওকে এইরকম একটা পথ অতিক্রম করতে হবে, এই এরকম বৃত্তাকার একটা পথ অতিক্রম করতে হবে, তাহলে তো আবর্তন যে ব্যাপারটা সেটা তো বোঝাচ্ছে, ঠিক আছে? তো এই আবর্তন, ঠিক আছে, এই আবর্তন গতি দুই প্রকারের হয়। আবর্তন গতি কয় প্রকারের হয়? আবর্তন গতি দুই প্রকারের হয়। একটা হচ্ছে আবর্তন গতি কয় দুই প্রকারের, একটা হচ্ছে বৃত্তীয় গতি, বৃত্তীয় গতি। বৃত্তীয় গতি মানে কি? দেখো ভালো করে বোঝো, বৃত্তীয় গতি, বৃত্তীয় গতি মাথাতে আসলে বৃত্ত যে কথাটা সেটা আমাদের মাথায় আসে যে বৃত্তীয় গতি মানে গোল গোল গতি। আচ্ছা, বৃত্তীয় গতি মানে গোল গোল গতি। কিসের গোল গোল গতি? পৃথিবী তো গোল গোল ভাবে ঘোরে, একটা হচ্ছে সূর্যের মাঝখানে এরকম করে ঘোরে, আর একটা নিজের অক্ষের মাঝখানে এরকম করে ঘোরে। তা কোনটা? এইটা। বৃত্তীয় গতি মানে হচ্ছে কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে তার চারপাশে ঘোরাকে বলা হচ্ছে বৃত্তীয় গতি। মানে যদি উদাহরণ চায়, যদি এক্সাম্পল চাই, যদি একটা বৃত্তীয় গতির উদাহরণ দাও, তাহলে বলবে যে সূর্য এবং পৃথিবী, মানে পৃথিবী সূর্যকে আবর্তন করার যে গতি তাকে বা যেরকম পরিক্রমণ করার গতিকে বলা হচ্ছে বৃত্তীয় গতি। ঠিক আছে? বৃত্তীয় গতি মানে কি? মানে বৃত্তীয় গতিতে ঘূর্ণাক্ষটা বাইরে থাকে। দেখো এই, এই ধরো এটা তাদের পৃথিবী হয়ে থাকে, পৃথিবীর ঘূর্ণাক্ষ মানে ঘূর্ণন অক্ষটা কোথায় আছে? বাইরে আছে। আর এইখানে দেখো এই যে ঘূর্ণন অক্ষটা, এই ঘূর্ণন অক্ষটা কোথায় আছে? ঘূর্ণন অক্ষটা কিন্তু এর ভেতরেই রয়েছে। ঠিক আছে? ঘূর্ণন অক্ষটা এর ভেতর, ভেতরেই রয়েছে। হ্যাঁ, তো বৃত্তগতিতে ঘূর্ণন অক্ষ বাইরে থাকে এবং কোনো বস্তুকে কেন্দ্র করে, তার নিজস্ব অক্ষকে না কিন্তু কোনো অন্য কোনো বস্তুকে কেন্দ্র করে তার চারপাশে বা চারিদিকে বৃত্তা বৃত্তগতি বা বৃত্তাকারভাবে পথ অতিক্রম করে গতি সম্পন্ন করে, তাকে বলা হচ্ছে বৃত্তীয় গতি। আরেকটা গতি আছে, ওটা হচ্ছে ঘূর্ণন গতি। ঠিক আছে? ওটা হচ্ছে ঘূর্ণন গতি। ভালো করে ভাবো, আবর্তন, বৃত্তীয়, ঘূর্ণন তিনটেই একই রকমের প্রায় কথা, মানে নর্মাল মানুষেরা তিনটেকে একই ভাববে। আবর্তন মানেও ঘুরছে, বৃত্তীয় গতি মানেও ঘুরছে, ঘূর্ণন গতি মানেও তো ঘুরছে। ঘূর্ণন মানে কি? আমার মনে হচ্ছে ঘুরছে। কাকে ঘুরছে, কাকে কেন্দ্র করে ঘুরছে বা কিসের মাধ্যমে ঘুরছে। ঠিক আছে? যদি ঘূর্ণন গতির এক্সাম্পল চাই কি এইটা, ঘূর্ণন গতির এক্সাম্পল চাই এইটা, মানে নিজের অক্ষ বা নিজের কোনো বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে। এর উদাহরণ এরকম হতে পারে যে অনেক রকম উদাহরণ আছে এর, যে ধরো পৃথিবীর নিজের, পৃথিবীর যে গতির জন্য দিন রাত্রি হয়, অথবা লাট্টু বা বেব্লেড হয় না, বেব্লেড তোমরা নিশ্চয়ই বেব্লেড চালিয়েছো। বেব্লেড দেখলে, বেব্লেড যদি এরকম যদি এরকম বেব্লেড থাকে, হ্যাঁ বেব্লেডটা আঁকতে পারছি না, এরকম বেব্লেড থাকে, ঠিক আছে, এরকম বেব্লেড থাকে। বেব্লেডটাকে তুমি যদি ঘোরাও তাহলে কী হবে না, বেব্লেডটা ঘুরবে, নিজের অক্ষের ওপরই ঘুরবে। বা লাট্টুকে যদি ঘোরাও বা এরকম করে নিজের অক্ষের ওপর ঘুরবে। বা এই যে এই যে বিন্দু, এই যে একটা বিন্দু দেখবে নিচে একটা বেয়ার থাকে, বল বল থাকে, ওই রকম চালালে ওরকম করে এরকম করে ঘুরবে। ঠিক আছে, আমার কাছে এখন নেই, হ্যাঁ থাকলে দেখাতে পারতাম, এরকম করে ঘুরবে। বা তুমি যদি সাইকেলের চাকা, সাইকেলের চাকা দেখবে তুমি যদি চালাও, সাইকেলের চাকা নিজের অক্ষের মধ্যেই ঘুরছে, নিজের অক্ষ বা নিজের ওই বিন্দুটাকে কেন্দ্র করে ঘুরছে। মানে ধরো যদি এটা যদি সাইকেলের চাকা হয়, ঠিক আছে, সাইকেল তো এরকম এরকম এরকম, হ্যাঁ এরকম এরকম রয়েছে তো, এরকম রয়েছে। তো ও কি করছে, নিজের বিন্দু, এই যে এই যে এই যে ওর একটা বিন্দু রয়েছে, হ্যাঁ, এই যে ও এই বিন্দুটাকে কেন্দ্র করে ও নিজের অক্ষের সাপেক্ষে ঘুরছে। এইগুলোকে বলা হচ্ছে কি, এইগুলোকে কি বলা হচ্ছে না ঘূর্ণন গতি, এইগুলোকে ঘূর্ণন গতি বলা হচ্ছে, ঠিক আছে। তো তাহলে কি গতি, গতি এই মেনলি গতি দুই রকমের হয়, চলন গতি এবং আবর্তন গতি। চলন গতি দুই রকমের হয়, সরল চলন গতি, বক্র চলন গতি। আর আবর্তন গতি করার পরে দুই প্রকারের হয়, বৃত্তে গতি, ঘূর্ণন গতি। এবার এই দুটো গতি তো হলো, ঠিক আছে। এবার তোমাদেরকে যদি বলা হয় যে ধরো একটা ক্রিকেট বল রয়েছে, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো এই ক্রিকেট একটা, ধরো একটা ক্রিকেট বল রয়েছে, একটা ধরো ক্রিকেট বল রয়েছে, ঠিক আছে। এই ক্রিকেট বলটাকে ধরো ওপর থেকে পড়ে ধরো ও এরকম করে ঘুরছে, ঘুরতে ঘুরতে এ ও এদিকে যাচ্ছে, মানে হয় না ধরো এরকম করে ধরো এরকম করে ধরো কভার ড্রাইভ মেরে ধরো ও ধরো গড়িয়ে গড়িয়ে ধরো চা মানে চারের বাউন্ডারিতে গেল। তো চারের বাউন্ডারিতে ও কীভাবে গড়িয়ে গড়িয়ে গেল? হ্যাঁ একবারে গেলে তো ছয় হয়ে যায় বাউন্ডারি পার করলে, যদি যদিও মানে যদি এরকম করে ঘুরে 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 মাঠের মধ্যে থেকে যদিও ঘুরে ঘুরে যদি ও চারের বাউন্ডারিতে যায়, কীভাবে যাচ্ছে, কোন গতিতে যাচ্ছে, ভালো করে ভাবো। ও ও তো ঘুরছে, ও তো এরকম এরকম করে চলে যাচ্ছে না, ও তো ঘুরছে। ঘুরছে মানে কি, কার কিভাবে ঘুরছে, কোন গতি? দেখো এই বলটা কিন্তু নিজের অক্ষের সাপেক্ষে ঘুরছে, ও কি কাউকে কেন্দ্র করে ঘুরছে, মানে অন্য কোনো বস্তুকে কেন্দ্র করে ঘুরছে না, ও নিজের অক্ষের সাপেক্ষে ঘুরছে। কোনো বলকে কি ও নিজের অক্ষের সাপেক্ষে কিন্তু ঘোরে, তাহলে ও নিজের অক্ষের সাপেক্ষেই ঘুরছে, ঠিক আছে। ও কিন্তু তাহলে কি নিজের অক্ষের সাপেক্ষে কিন্তু ঘুরছে, তাহলে ও নিজের অক্ষের সাপেক্ষে ঘুরছে, প্লাস ও ভূমিতে থাকার কারণে ও কিন্তু চলন গতি, সে বক্র হতে পারে বা সরল হতে পারে, আমি জানি না, চলন গতি, ঠিক আছে। ও কিন্তু চলছে, মানে ও কিন্তু ঘুরে, ধরো এখানে ধরো চারের বাউন্ডারি রয়েছে, ঠিক আছে, ও এরকম করে ঘুরছে, এরকম করে ঘুরে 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 ঘুরে, হ্যাঁ এরকম করে ঘুরছে, এরকম করে ঘুরছে, এরকম করে ঘুরে ঘুরে আবার এখানে ঘুরে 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 এই চারের বাউন্ডারি থেকে চার হয়ে গেল, ঠিক আছে। কিভাবে গেল? তাহলে কি সবার প্রথমে ও প্রথমে ঘূর্ণন গতি করছে, নিজের অক্ষের সাপেক্ষে ঘুরছে, তাহলে সবার প্রথমে এটা কি হচ্ছে না ঘূর্ণন গতি হচ্ছে, ঠিক আছে, সবার প্রথমে ঘুরছে, ঘূর্ণন গতি, এক একটা গতি ঘূর্ণন গতি। এবার ও ঘূর্ণন গতি করতে করতে ও আবার এরকম করে চলছে, পথ অতিক্রম করছে, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে চলন গতি। তাহলে দেখো এই বলটার মধ্যে এখন কিন্তু দুটো গতি দেখতে পেলাম আমরা। এতক্ষণ আমরা যেটা দেখলাম পৃথিবীর মধ্যে, হ্যাঁ মানে পৃথিবী বলছি, লাট্টুর মধ্যে, সাইকেলের সাইকেলের মধ্যেও রয়েছে, হ্যাঁ এগুলোর মধ্যে কি, এগুলো কি না সব একটা গতি দেখলাম আমরা, ঠিক আছে, যে হ্যাঁ শুধু ঘুরছে বা শুধু নিজেকে কেন্দ্র করে ঘুরছে বা অন্য কাউকে কেন্দ্র করে ঘুরছে। কিন্তু এই বলকে দেখো, বল কিন্তু একই এরকম করে ঘুরছে, মানে ওর কিন্তু এই যে মানে কি বলবো ঘূর্ণন গতিও রয়েছে, চলন গতিও রয়েছে, ঘূর্ণন ও চলন গতি একসাথে হয়ে গেছে। তাহলে এর যদি মিশ্র মানে যদি মিশিয়ে দিই তাহলে কি গতি হবে, মিশ্র গতি হবে, সোজা। এইরকম গতিকে বলা হয় মিশ্র গতি।
ঠিক আছে? এই ধরনের গতিকে বলা হয় মিশ্র গতি। যখন চলন ও ঘূর্ণন গতি একসাথে থাকে তখন তাকে বলা হয় মিশ্র গতি। আবার ধরো তুমি সাইকেলের ব্যাপারেও দেখতে পারো। হ্যাঁ, এই ধরো সাইকেল রয়েছে, এই ধরো সাইকেলের চাকা, হুম, তুমি ধরো প্যাডেল করলে, সাইকেল চাকালে প্যাডেল করলে দেখবে সাইকেলের চাকাটা এরকম করে ঘুরবে ঘুরবে। ও তো শুধু কি ঘুরবে এক জায়গায় না, ও ঘুরবে প্লাস ও এদিকে এগোবে, এরকম করে এগোবে এগোবে। সে সরল বা বক্র যে কোনো হতে পারে, চলছে মানে চলন গতি হচ্ছে। তাহলে কি ওর ঘূর্ণন গতি হচ্ছে, ওর আবার চলন গতিও হচ্ছে। তাহলে কি এই দুটো একসাথে হচ্ছে মানে মিশ্র গতি, ঠিক আছে? আবার ধরো পৃথিবীর গতি যদি তোমাকে যদি বলি, খুব সুন্দর উদাহরণ পৃথিবীর যে উদাহরণটা সেটা খুব সুন্দর উদাহরণ। ধরো এই ধরো সূর্য এবং এই ধরো পৃথিবী চলছে, ঠিক আছে? এই ধরো পৃথিবী, ঠিক আছে? এই ধরো পৃথিবী রয়েছে, ঠিক আছে? এবার ওর নিজের একটা অক্ষ রয়েছে, হ্যাঁ, অক্ষের সাপেক্ষেও ঘুরবে, নিশ্চয়ই ঘুরবে। তাহলে ও কি করছে? তাহলে ও কিন্তু প্রথমে কি করছে, মানে যে গতিটার ফলে বছর অতিক্রম হয়, ও কিন্তু কি এরকম করে ঘুরছে, মানে এরকম করে সূর্যকে কেন্দ্র করছে, সূর্যকে কেন্দ্র করছে। তাহলে এই সূর্যকে কেন্দ্র করা বা অন্য কাউকে কেন্দ্র করে যে গতিটা, সে তাকে কোন গতি বলা হয়? তাকে বৃত্তীয় গতি বলা হয়। তাহলে কি পৃথিবীর বৃত্তীয় গতি অতিক্রম করছে, ভালো কথা। এবার পৃথিবীর আরেকটা গতি আছে, যে গতির ফলে পৃথিবীর দিন রাত্রি সম্পন্ন হয়। দেখো নিজের অক্ষের সাপেক্ষে অঙ্ক ঘুরছে, তাহলে কি ও কিন্তু নিজের অক্ষের সাপেক্ষেও কিন্তু ঘুরছে, ও কিন্তু নিজের অক্ষের সাপেক্ষে ওরকম করে বন বন করে ঘুরে চলেছে। আবার ও ঘুরছে, ঘুরতে ঘুরতে কিন্তু চলছে। ভালো করে ভাবো, বৃত্তীয় গতি হলে, আচ্ছা চলন গতি হবে না, কারণ এখানে বৃত্তীয় বৃত্তাকার পথই সম্পন্ন করছে। ও বৃত্তীয়ভাবে ঘুরছে, সঙ্গে ও আবার কি না ঘূর্ণন গতি অতিক্রম করছে। মানে যদি এই যদি পৃথিবী হয়, ও এরকম করে ঘুরছে, এরকম এরকম, হ্যাঁ এরকম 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 করে ঘুরছে, হ্যাঁ মানে ও নিজেও ঘুরছে আবার অন্য কাউকে কেন্দ্র করেও ঘুরছে। এটাও এক ধরনের মিশ্র গতি। মানে দুটো গতি একসাথে হলে কেন মিশ্র গতি? আমরা তো জানি মিশ্র ধাতু, মিশ্র ধাতু মানে দুটো ধাতুকে একসাথে মিক্স করলে মিশ্র ধাতু, তার মানে দুটো গতিকে একসাথে মিক্স করলে কিন্তু মিশ্র ধাতু, মিশ্র গতি, ঠিক আছে? আর এক ধরনের গতি হয় খুব মানে তোমরা দেখেছো হয়তো অনেক জায়গায়, হুম, সেটা হচ্ছে সরল দোল গতি। হুম, দেখবে কোনো ঘড়িতে, দেখবে অনেক ঘড়িতে দেখবে, ধরো এখানে বারো তিন নয় ছয়, এই ধরো বারো তিনটে বেজেছে, হ্যাঁ দেখবে এরকম একটা পেন্ডুলাম থাকে, হ্যাঁ, আশা করি দেখেছো অনেকে, বা অনেক সবাই দেখেছো। এরকম একটা পেন্ডুলাম থাকে, ধরো তিনটে বাজলে তো এরকম করে ধরো এই টং, মানে এদিকেও একবার যাবে, মানে এই ধরো পেন্ডুলাম থাকে, এবার পেন্ডুলাম একবার এই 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 এরকম করে ঘোরে। হ্যাঁ, এই যে পেন্ডুলাম, এই পেন্ডুলামটা যে এরকম এই এই এরকম করে ঘুরছে, হ্যাঁ দেখো এরকম করে ঘুরছে, এটা কি ধরনের গতি বলতো? এটা হচ্ছে সরল দোল গতি, সরল দোল গতি, সরল দোল গতি। এবার আমরা এই দোল মানে আমরা দোল কথা দেখি বুঝতে পারছি না, হ্যাঁ দোল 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 দুলানি হবে, ঠিক আছে। সরল দোল গতি মানে দোল দোল দুলানি হবে, মানে এই এরকম করে এরকম করে বা এরকম এরকম করে ঘুরবে। দোলনা এক্সাম্পল কি না দোলনা, বসে আছি ঠেলছো এরকম দোল দোল দুলনি রাঙা মাথায় চিরুনি হবে। হ্যাঁ, এখানে সেরকম তাই, তোমার যখন তিনটে তিনটে বাজবে তখন এই একবার এদিকে একবার এদিকে একবার এদিকে একবার এদিকে এরকম করে ঘুরবে, ঠিক আছে। এবার ভালো করে একটা কথা মানে শুনে রাখো, এই পেন্ডুলামটা ধরো এই পেন্ডুলামটা পেন্ডুলামটা কি একটা গতি কি কীভাবে, ধরো এই পেন্ডুলামটা এখানে রয়েছে, ও যদি একবার এদিকে যায় তাহলে কি ওর গতি সম্পূর্ণ হবে না? ও এইখান থেকে এখানে গিয়ে আবার এইখানে যাবে, এখানে গিয়ে আবার এখানে আসবে, মানে এই এই মানে ও প্রথমে এখানে যাচ্ছে, ও প্রথমে এখানে যাচ্ছে, গিয়ে তারপর এখানে যাচ্ছে, তারপর এখানে আসছে, তারপর আবার এরকম হচ্ছে। মানে আমরা দেখি এই তো এই দেখি তো আমরা, কিন্তু আসলে কি হয় বলতো, ও তো প্রথমে এই স্থির অবস্থায় ছিল, ও তো আবার এই, তারপর এই, তারপর স্থির, তারপর এই, তারপর এই, তারপর স্থির। তাহলে ওর এইখান থেকে এখানে যেতে কতক্ষণ সময় লাগছে? মানে ওর পূর্ণগতি কিভাবে হচ্ছে না, এই এই একটা গতি প্লাস এই একটা গতি হয়ে একটা গতি সম্পন্ন হলো। মানে ও যদি একবার এদিকে ঘোরে একবার এদিকে ঘোরে তাহলে ওর পুরো গতি সম্পন্ন হবে। তাহলে ওর কত সেকেন্ড লাগছে মোট, প্রশ্ন আসতে পারে এবং শর্ট কোশ্চেন। তাহলে ওর মোট গতি সম্পন্ন মানে মোট সময় লাগবে দুই সেকেন্ড। কেন? ও এদিকে যেতে লাগবে এক সেকেন্ড আর এদিকে যেতে লাগবে ওর এক সেকেন্ড, অর্থাৎ ও এই দিকে যাবে এক সেকেন্ড আবার ওই দিকে যেতে লাগবে এক সেকেন্ড। এই এক এক মানে এক প্লাস এক, এক প্লাস এক এগুলো একটু দুই সেকেন্ড হবে, মানে ওর হতে দুই সেকেন্ড সময় লাগবে, ওর দোলগতি সম্পন্ন হতে দুই সেকেন্ড সময় লাগবে। হুম, এইগুলোকে বলা হচ্ছে সরল দোলগতি বা সিম্পল হারমোনিক, এই যাই হোক সরল দোলগতি। তো এই সরল দোলগতির এক্সাম্পল বলে দোলনা বলে হবে, দোল দোল দুলানি বা এরকম বলে দেবে, ঠিক আছে। এই হচ্ছে দোল, মানে এই হচ্ছে বিভিন্ন গতি কিছু জিনিস। তো আজকের মতন এখানেই আমাদের সমাপ্তি। পরবর্তী ভিডিওতে আমরা দূরত্বের সমীকরণ, হ্যাঁ, এছাড়া অন্যান্য ধরনের ভিডিও নিয়ে আমরা আলোচনা করব। তো তোমরা কোথাও যেও না, আমরা বিভিন্ন ধরনের নানান রকমের ইন্টারেস্টিং ভিডিও এবং টপিক ওয়াইজ ভিডিও আমরা এই চ্যানেল শাশ্বততে আমরা আপলোড করে থাকি। তো তোমরা কোথাও যেও না, চ্যানেলটার মধ্যে জুড়ে থাকো এবং সাবস্ক্রাইব করে রাখো। নমস্কার।